আমি চাইতে ফেস লাগাই লাইলেও দেউন্যায় বুঝ কইরা দিব রে। এই দেউন্যা যিনি তিনি কে? এই আল্লাহ আছেন নাকি না? তো চান্দিনা দিয়ে আমি কইলাম যে বুটের বাক্স লইটা দে দৌড়, তারা দিয়ে হগলে খেরুই গেছে গা, কই হুজুর ফাওয়াজ করেন না, অহন আর দৌড়াদৌড়ি নাই। আমি কই, কি আর দৌড়াদৌড়ি নাই? কই, হুজুর বুটের বাক্স লই দৌড় দিব কি তো, বুটে তো নাই। 3-4 বছর আগের কথা না। 18 সালে আমি নিজে না সাক্ষী, 18 সালে ঘটনা ঘটে গেছে। 18 সালে আমার মাহফিল আছিল কক্সবাজার, আগের দিন পরের দিন নির্বাচন। আমি রাইতে রাইতে আইয়া পড়ছি ভোট দেওয়ার লেগে। আমি আইয়া ঘুমাইতে ঘুমাইতে দেরি হইছে, 10টা 11টার সময় যখন উঠটা আমি ভোট দিতাম যাইতে আছি, ফলাফাইনে আমারে কয়, "কই যান?" আমি কই, "ভোটটা দিয়ে আই।" কয়, "কি চালাইছে না রাতে? রাইতে কারবার গড়াই লাইছে না ইয়া? আপনি অহন যান কি?" তারপরে আমি এই উঠটা রইছি। আমি নিজে তো সাক্ষী, এটা কি সাক্ষী লাগেনি? আমি নিজে তো আমারটা বেড়াইয়া আমি কই, "আরে আমারটা দিল কেমনে? মুস্তাক ফয়েজি কি চিনছে না তারা?" কয়, "এডি সাইয়া দিছে না তো হাফডা।" মামা তামা করে লাইছে ইয়া করছে। সাইয়া দিলে আমারটা দিতে পারলো না রে। তা আচ্ছা, যাই হোক, আমাদের ধৈর্য কম, আমরা সেত বেশি, আমরা সেতের লেগিয়া অনেক সমস্যা হয়। এত ঘন ঘন সেতলে হইতো না, সেত কমাই রাখতে হইব। সেত দেখাইবেন জাগা মতো, জাগা মতো গিয়া তাইলে হাঁপবেন। আর জাগাত কোন জাগাত সেত দেয়? ঠিক রে? এই পারে না, ঘটনা পাইলে রিক্সাওয়ালারা ইয়ে থাবড়া দিয়ালা। আপনার তার হইলো এই খেচ্ছতের মানুষ। গরুর লগে না পাইলে বউ কন্যাইলা। ঠিক নেই? তা আমরা এটার দরকার নাই, আমরা চেতাচেতির দরকার নাই, আমরা বুঝের ভিতরে জান্নাতো যাওন দিয়া কথা। যাইবেন নি সকলে? মাশাআল্লাহ। কন আমিন। আর আমরা তারা সালাম পাইলে মনে হয় যেন এবারে টাঙ্গু উঠটা গেছে, কি একটা ভাব, ভাব। নাউজুবিল্লাহ বলো। এই আল্লাহ তাবারক ওয়া তাআলা শয়তানে দরখাস্ত দিছে আল্লাহর কাছে। কি দিছে? আল্লাহ কয়, "যা কবুল।" কি দরখাস্ত দিছে এটা তো শুনছেন না? শয়তানে যখন আদম আলাইহিস সালামরে সেজদা দিল না, আল্লাহ যখন কইলে, "আই আদমরে সম্মান করো," কয়, "কি সম্মান করতা?" কয় যে, "একটা সেজদা দাও।" কয়, "না আল্লাহ, এই আদমরে সেজদা দেওয়ান যেত না।" কি? আমি কই সেজদা দে, আর তুই কস সেজদা দেওয়ান যেত না। তে ভালা বুঝুন হয়ে গেছে রে। কে রে দেওয়ান যেত না রে, ক, এই খাড়া, এই ধর। কে রে দেওয়ান যেত না কে রে? আল্লাহ, আপনি আমারে বানাইছেন কি দিয়া? কয়, আগুন দিয়া। কয়, আদমরে বানাইছেন কি দিয়া? কয়, মাটি দিয়া। কয়, খালাকতাহু মিনাত তিন, খালাকতানি মিনান নার। আমারে বানাইছেন আগুন দিয়া, শয়তানে কয়, আদমরে বানাইছেন মাটি দিয়া, মাটি ডাইডা দিলে উফরেতে নিচের ফাইল আইয়া পড়ে, আমারে ধরাই দিলে উফরের ফাইল উঠটা যাই যাই। তইলে যে আগুন ঊর্ধ্বমুখী, নিম্নমুখী মাটিরে কেন সেজদা দেবে? সেজদা দিলে আদমে না আমারে দিব। আল্লাহ কয়, বেয়াদব, সাংঘাতিক বেয়াদব। আমি কই কি তাতে দি উল্টা যুক্তি দেয়। আল্লাহ কয়, বারো, হেনতে বারো, জান্নাতেতে বারো। তে চিল্লান দিয়া কয়, আল্লাহ, তুমি যখন কইছো বারো, আমি কুনু থাকতাম পারতাম না, কারণ তুমি হুকুম কইরা লাইছো কুন ফায়াকুন, তুমি হও বললে হয়ে যায়। আমার এই ক্ষমতা নাই আমি থাকতে পারি। ও মাওলা রাব্বে কারিম, মাসের 29 তারিখ তুমি লাথি দিয়া বার কইরা দিবা, 30 তারিখ বেতন পাওনের কথা, একদিন আগে লাথি দিয়া বার করে বেতন দিব কারা? আল্লাহ কয়, কি বেতন চাও? কয়, তিনটা জিনিস চাই। আল্লাহ কয়, চা চাই আলা, কি চাস? ওই আদমের লাগিয়া আমি জাহান্নামো যাওন লাগতাছে, এই আদমের লাগিয়া জান্নাতেতে বারন লাগতাছে। এমন কুনু জাগা নাই যেই জাগাত আমি এই ইবলিসে সেজদা দিছি না। আমার উপাধি ছিল মুআল্লিমুল মালাইকা, আমি ছিলাম ফেরেশতা, আওয়াজ করেন না, আমি ছিলাম ফেরেশতাদের এই উস্তাদ, স্যার। আর আমারে আপনে কন বাড়ি যে গেইতাম এই আদমের লাগিয়া, এই আদমে থাকবো কয় বছর? ওই আদমে বেশি বাঁচত না, কিন্তু আদম সন্তান কেয়ামত পর্যন্ত থাকবো। ওই আদম যদি কেয়ামত পর্যন্ত থাকে, আমারে কেয়ামত পর্যন্ত হায়াত দাও, দেখি আদমে তোমার কেমনে জান্নাতো যায়। নাউজুবিল্লাহ কন। দরখাস্ত দিছে কার কাছে? আল্লাহ কয়, দরখাস্ত মঞ্জুর, কবুল, যাও, তোমারে কেয়ামত পর্যন্ত হায়াত দিয়া দিলাম, দেখি তুমি কি শয়তানি পারো। কয়, আরো দুইটা জিনিস চাই। কয় রে? কয়, আরো দুইটা লাগবো। কয়, হেডি কিতা? কয়, 2 নাম্বার, আমি এই মেহনত কইরা ফেস ফুস লাগাম, বাইত গিয়া আবার গিরস্তি কইরা খাইতাম পারতাম না। ঘরো গিয়া দেন যেন দেখি খানা রেডি। কয়, যাও, দরখাস্ত মঞ্জুর। কয়, 3 নাম্বারে কি চাও? কয়, এই বাহে ফুতে ফেস লাগাই দেন, জামাই বউয়ে ফিডা ফিডি লাগাই দেন, উত্তর পাড়া দক্ষিণ পাড়ায় ঝগড়া লাগাম, মার্ডার হালাই দেন, কিন্তু আমি যাইতা যায়াম, কেউ যেন আমারে না চিনে না দেখে। তইলে বুঝা গেল শয়তানও মাইরেরে ডরায়। কারণ জামাই বউয়ের ভিতরে ফেস লাগাই দিয়া শয়তান যদি জামাই বউয়ের মাঝে দিয়ে আইটা যাইতো লয়, আর এবারে যদি চিন্না লয়, তে এনা ফেসটা লাগাইছে, তো জোতাডি দিয়া, এই ভিডিও যদি চিন্না লয়, ফিসাড়া দিয়া, কিরম রে, কারবারটা কি যাইব, একটা ফিরে ফিরে করো, ইয়া যেত না। তে ও শয়তানেও দেখা যায় এই মাইরেরে ডরায়। শয়তানে ডাক দিয়া কয়, 1 নম্বরে হায়াত দিবা, 2 নম্বরে খানা দিবা, 3 নম্বরে অদৃশ্য হয়ে যাওয়ার ক্ষমতা দিবা। আল্লায় কয়, যা দিলাম। এবার শয়তানে কয়, আল্লাহ, তোমার আদমে জান্নাতো কেমনে যায় আমি বাহিরা চাইয়া দেন। তোমার আদমে এই জান্নাতো কেমনে যায় আমি দেইখা দেব কেমনে জান্নাতে যায়। আল্লাহ কয়, তুই আমার লগে চ্যালেঞ্জ দেস, এত বড় কইলজা তোর, যা তুই যেমনে ফারস গোনা করা, করতে গোনা করতে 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 70 বছর 80 বছর গোনা করব। মরার আগে দিয়া যদি আল্লাহ কই একটা ডাক দেয়, দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহর নবী কয়, নাকের মাঝামাঝি চোখের পানিটা আসার সাথে সাথে আমার আল্লাহ বান্দার পাহাড় পরিমাণ গোনা একটা সেকেন্ডের ভেতরে মাফ করে দেবে। তুমি সারা বছর লাগাইয়া গোনা করাইবা, আর আমি একটা ডাকের লগে লগে মাফ করাই দেন, তো কিরকম বুঝো? কি কারবার হইব কিতা? <laughs> তুমি গোনা করাইবা, সব ফাও যাইব, আমি দেখবা মিলমিশ করাই দেম, তুমি ফিডাফিডি লাগাই দিবা, হেতারা গিয়া ঘরের ভিতরে দিয়ে গিয়া একখান হইয়া যাইব গা। লাভ হইব কিতা রে? তুই আমার আদমরে এত সহজে জাহান্নামে নিতে পারবি না, যদি তওবা নসিব হয়ে যায়। আর যদি আমারে আল্লাহ কই একটা ডাক দিয়া লায়, আমি যদি বান্দার ডাকটা কবুল কইরা লাই রে, তুই সারা জীবনের গোনা গোনা করলে তুই কি করাইবি? না হইলে পাহাড় পরিমাণ গোনা করাইবি, তুই গোনা করিবি পাহাড় পরিমাণ, আমার সওয়াব হইল আকাশের মতো বিশাল। সুবহানাল্লাহ কর। তুই গোনা করাইবি পাহাড়ের সমান, আমার মাফ করা হইল আকাশের সমান। তুই গোনা করবি ফহিরের পানির সমান, খালের পানির সমান, নদীর পানির সমান, আর আমার ক্ষমা হইল সমুদ্রের পানির সমান। তোমার গোনায় মাল কারাইতো না। 5 মণ ময়লা লইয়া শ্রীরামপুরের এক বেড়ায় যদি ফাল দিয়া পানিত পড়া যায় গিয়া, যদি ওই সমুদ্রের মধ্যে গিয়া ঝাঁপ দেয়, পতেঙ্গা না হইলে কক্সবাজার, না হইলে কুয়াকাটা, 5 মণ ময়লা পায়খানা শৈলের ভিতরে মাইক্যা তুমি যদি